বৃহস্পতিবার লক্ষ্মীবার, এই দিন হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ঘরে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে, দিনটিতে বৃহস্পতি গ্রহের বিশেষ দৃষ্টি থাকে। মানুষের কুষ্ঠিতেও এই গ্রহের অবস্থান অনুযায়ী জীবনে দুঃখ কষ্ট নেমে আসে। ফলে বৃহস্পতি দেবতাকে তুষ্ট না করলে ঘোর অমঙ্গল। অশান্তিতে জর্জরিত হতে না চাইলে কিছু কাজ করবেন না বৃহস্পতিবারে। সেগুলি কি কি? বৃহস্পতিবার কখনো চুলে শ্যাম্পু দিয়ে ধোবেন না। পুরুষরা চুলে শ্যাম্পু দিলেও বিবাহিত মহিলারা দেবেন না একেবারেই। বলা হয়, এতে নাকি সন্তানদের শরীর খারাপ করে, স্বামীরও শরীর খারাপ হতে পারে। নারী পুরুষ উভয়ই বৃহস্পতিবার নখ চুল কাটবেন না, এতে বৃহস্পতি তুষ্ট হন না খুব। বৃহস্পতি জীবনের প্রতীক। নখ এবং চুল শরীরের অংশ। এই দিন তা কাটলে সেটিকে অঙ্গচ্ছেদ হিসেবে ধরে নেওয়া হয়। বৃহস্পতিবার কখনো কাপড় ধোবে না, তাতেও বৃহস্পতি দেবতা রুষ্ট হন। সন্তানের স্বাস্থ্য, লেখাপড়ায় কুপ্রভাব পড়তে পারে। এই দিন ময়লা ফেলবেন না। বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তাই এই দিন কাউকে টাকা দেবেন না। লক্ষ্মীকে ধন সম্পত্তির প্রতীক বলা হয়। এই দিন ঘর থেকে টাকা বের করলে নাকি মা লক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে যান। তাকে ধরে রাখার জন্য কাউকে টাকা দেবেন না। বৃহস্পতিবার লক্ষ্মীবার, এই দিন হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ঘরে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে, দিনটিতে বৃহস্পতি গ্রহের বিশেষ দৃষ্টি থাকে। মানুষের কুষ্ঠিতেও এই গ্রহের অবস্থান অনুযায়ী জীবনে দুঃখ কষ্ট নেমে আসে। ফলে বৃহস্পতি দেবতাকে তুষ্ট না করলে ঘোর অমঙ্গল। অশান্তিতে জর্জরিত হতে না চাইলে কিছু কাজ করবেন না বৃহস্পতিবারে। সেগুলি কি কি? বৃহস্পতিবার কখনো চুলে শ্যাম্পু দিয়ে ধোবেন না। পুরুষরা চুলে শ্যাম্পু দিলেও বিবাহিত মহিলারা দেবেন না একেবারেই। বলা হয়, এতে নাকি সন্তানদের শরীর খারাপ করে, স্বামীরও শরীর খারাপ হতে পারে। নারী পুরুষ উভয়ই বৃহস্পতিবার নখ চুল কাটবেন না, এতে বৃহস্পতি তুষ্ট হন না খুব। বৃহস্পতি জীবনের প্রতীক। নখ এবং চুল শরীরের অংশ। এই দিন তা কাটলে সেটিকে অঙ্গচ্ছেদ হিসেবে ধরে নেওয়া হয়। বৃহস্পতিবার কখনো কাপড় ধোবে না, তাতেও বৃহস্পতি দেবতা রুষ্ট হন। সন্তানের স্বাস্থ্য, লেখাপড়ায় কুপ্রভাব পড়তে পারে। এই দিন ময়লা ফেলবেন না। বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তাই এই দিন কাউকে টাকা দেবেন না। লক্ষ্মীকে ধন সম্পত্তির প্রতীক বলা হয়। এই দিন ঘর থেকে টাকা বের করলে নাকি মা লক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে যান। তাকে ধরে রাখার জন্য কাউকে টাকা দেবেন না। বৃহস্পতিবার লক্ষ্মীবার, এই দিন হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ঘরে লক্ষ্মী দেবীর পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র বলছে, দিনটিতে বৃহস্পতি গ্রহের বিশেষ দৃষ্টি থাকে। মানুষের কুষ্ঠিতেও এই গ্রহের অবস্থান অনুযায়ী জীবনে দুঃখ কষ্ট নেমে আসে। ফলে বৃহস্পতি দেবতাকে তুষ্ট না করলে ঘোর অমঙ্গল। অশান্তিতে জর্জরিত হতে না চাইলে কিছু কাজ করবেন না বৃহস্পতিবারে। সেগুলি কি কি? বৃহস্পতিবার কখনো চুলে শ্যাম্পু দিয়ে ধোবেন না। পুরুষরা চুলে শ্যাম্পু দিলেও বিবাহিত মহিলারা দেবেন না একেবারেই। বলা হয়, এতে নাকি সন্তানদের শরীর খারাপ করে, স্বামীরও শরীর খারাপ হতে পারে। নারী পুরুষ উভয়ই বৃহস্পতিবার নখ চুল কাটবেন না, এতে বৃহস্পতি তুষ্ট হন না খুব। বৃহস্পতি জীবনের প্রতীক। নখ এবং চুল শরীরের অংশ। এই দিন তা কাটলে সেটিকে অঙ্গচ্ছেদ হিসেবে ধরে নেওয়া হয়। বৃহস্পতিবার কখনো কাপড় ধোবে না, তাতেও বৃহস্পতি দেবতা রুষ্ট হন। সন্তানের স্বাস্থ্য, লেখাপড়ায় কুপ্রভাব পড়তে পারে। এই দিন ময়লা ফেলবেন না। বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবার, তাই এই দিন কাউকে টাকা দেবেন না। লক্ষ্মীকে ধন সম্পত্তির প্রতীক বলা হয়। এই দিন ঘর থেকে টাকা বের করলে নাকি মা লক্ষ্মী বাড়ি থেকে বেরিয়ে যান। তাকে ধরে রাখার জন্য কাউকে টাকা দেবেন না।